আসসালামু আলাইকুম প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মন্ডলী আজকে আপনাদের সাথে আলোচনা করব যুদ্ধের একটি অভিনব কৌশল মিসাইল প্রতারণা আমরা কখনো রাতের আকাশে ঝাঁকে মিসাইল ছুটে আসতে দেখি কিন্তু আঘাতের পরিমাণ কম হয় বেশিরভাগ মিসাইল আকাশেই ফুটে যায় কিংবা মাটিতে পড়ার আগে অনেকটা গতিশূন্য হয়ে থামেন আবার দেখা যায় সেই ফাঁকে একটা ভয়ানক গতিতে আঘাত হেনে বসেছে এখানে সবগুলো নয় শুনলে আশ্চর্য হবেন যে এসবের অধিকাংশই গতিশীল পটকা পটকা তাহলে একটি মিসাইলের ভেতর অনেকটা সামনের দিকে অনেকগুলো ছোট বোমা সেট করা থাকে এগুলোকে ওয়ার হেড বলা হয় ধরুন দশটি ওয়ার হেড আছে একটি মিসাইলে তন্মধ্যে মধ্যে আটটি ধাতক ফাঁকা বাকি দুটো প্রকৃত বোমা সবগুলো একই দিকে ফায়ার করা হয় রাতের আকাশে এগুলো লক্ষ্যের দিকে হয় মাটিতে রক্ষিত দাবিত রাডার তখন কোনটা আসল কোনটা নকল সেটা নির্ণয় করতে বিভ্রান্ত হয়ে পড়ে রাডারকে এভাবে ধোকাই ফেরাটাই হলো মিসাইল প্রতারণা শত শত ধাতক ফটকার যে একটি বোমার মূল্য অনেক বেশি আগত বোমাগুলো নিয়ে রাডারের সিদ্ধান্ত নিতে হাতের সময় খুব কম থাকে ফলে অধিক জ্বলন্ত এবং গতিশীল ক্ষেপণাস্ত্র মনে করে রাডার নিজের দামি ক্ষেপণাস্ত্র ছুড়ে দেয় দেখা যায় রাডারের নিক্ষেপ ভুল নিক্ষেপুল্ড বস্তুটি আদতে কোনো ক্ষেপণাস্ত্র ছিল না তা ছিল একটি ধাতক ফটকা একটা ফটকার পিছনে মিলিয়ন ডলারের দামি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে অর্থনৈতিক ক্ষতির মধ্যে পড়া হয় আমরা আকাশে এগুলোকেই বেশি মাত্রায় দেখে থাকি রাডার বা আয়রন বোমকে ব্যস্ত রাখে ফাঁক দিয়ে তাজা বোমাটি দ্রুত গতিশীল হয়ে লক্ষ্যে আঘাত হানে ইরানের যুদ্ধ কৌশলে আপাতত এই পদ্ধতির প্রয়োগটাই বেশি দেখা যাচ্ছে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন